নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আরও একটি নতুন পর্ব দেখার জন্য সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গরম ভাত ডালের পাশাপাশি রুটির সাথে সুস্বাদু একটি রেসিপি, যার নাম হলো dim-alu Bhujia. যদিও রেসিপিটি সবারই জানা এবং নতুনদের জন্য এটি একটি উপকারী ভিডিও। এটি বানানোর জন্য আমি এমন একটা মশলা ব্যবহার করব যার ফলে স্বাদ আরও বেড়ে যাবে।
চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথম কড়া গরম করে জল গরম করতে দেওয়া হলো। এবার আমি আলুগুলোকে স্লাইস করে কেটে নেওয়ার পর সামান্য একটু সিদ্ধ করে নেব। 5-7 মিনিট মতো একটু গরম জলে ফেলে তুলে নেব। দেখুন জল গরম হয়ে গেছে। এই অবস্থায় কেটে রাখা আলুগুলো, এই যে এইভাবে আমি আলুগুলো কেটেছি, এবারে আলুগুলো একটু গরম জলে দিয়ে দেবো। এবার আলুগুলোকে নেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। এভাবে ইন্ডাকশানটা বন্ধ করে ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেবো। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে আলুগুলো জল ঝরিয়ে নেব। দেখুন আলুগুলো জল ঝরানো হয়ে গেছে। এবার আলুগুলোকে একটু তেলে ছকে নেব। কড়া গরম হয়েছে, কড়াতে তেল দিয়ে অল্প তেলে আলুগুলোকে একটু ছকে নেব। গরম তেলে আলুগুলো দিয়ে দিয়েছি। এবার নাড়তে থাকবো, 2 মিনিট নেড়ে আলুগুলোকে তুলে নেব। সামান্য একটু লবণ দিয়ে দেবো, হালকা একটু লবণ, হালকা একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে নেব। এবার আলুগুলোকে তুলে নেব। দেখুন আলুগুলো ভেজে তুলে নিয়েছি। এবার কড়াটা একটু পরিষ্কার করে নেব, নিয়ে পেঁয়াজ লঙ্কা ভাজবো, তাতে একটু আদা কুচো আর একটু রসুন কুচো দেবো। দেখুন পেঁয়াজ আমার কাটা হয়ে গেছে। পেঁয়াজগুলো এইভাবে চিড়ে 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 করে কাটবেন, সাথে এইভাবে আদা কুচি, এইভাবে রসুন কুচি, এইভাবে ধনিয়া কুচি, এইভাবে লঙ্কা কুচি। তারপর কড়াতে তেল দেব, দিয়ে কড়াতে তেল দিয়েছি, আমি ডিমগুলোকে ফ্রাই করে নেব, তারপর পেঁয়াজগুলো ভেজে নেব। ডিমগুলো দেওয়ার আগে অল্প একটু লবণ দিয়ে দেবো।
একটু উপরে গোলমরিচ ছড়িয়ে দেব, আরও অল্প একটু লবণ দিয়ে দেবো। মোটামুটি আমার এখানে 13 পিস ডিম আছে। এইভাবে ডিমগুলোকে কুচি কুচি করে ভাজতে থাকবো। বেশি শক্ত করে ভাজবো না, অল্প অল্প একটু নরম নরম রেখে ভাজবো। আর সব এরকম করে কুচি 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 করে ছোটো ছোটো করে টুকরো করে নেবো। দেখুন আমার ডিম ভুজিয়া হয়ে গেছে। এবার আমি থালায় তুলে নেব। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেল দেওয়ার পরে আমি এবার পেঁয়াজটা দিয়ে দেবো। দেখুন কড়া খুব গরম হয়ে গেছে, তেল দেওয়ার সাথে সাথেই ধোঁয়া উঠতে শুরু করেছে। এবার আমরা পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এইভাবে ভাজতে থাকবো, সামান্য এতে একটু লবণ দিয়ে দেবো। পেঁয়াজগুলো এইভাবে ভেজে একটু সামান্য লাল লাল হয়ে যাওয়ার পর, একটু নরম নরম হয়ে যাওয়ার পরে তাতে রসুন কুচো, আদা কুচো আর লঙ্কা কুচো অ্যাড করে দেবো। এবার ভাজতে থাকবো। দেখুন পেঁয়াজগুলো, আদা, রসুন, লঙ্কা কেমন ভেজে একটু নরম নরম হয়ে যাচ্ছে। এইভাবে নাড়তে থাকবো। সামান্য একটু হলুদ দিয়ে দেবো, একটু গুঁড়ো লঙ্কা, সামান্য একটু গোলমরিচ। এবার আমি টমেটো সসটা দিয়ে দেবো। দিয়ে এইভাবে মশলাটাকে আমি একটু ভাজতে থাকবো। ভাজা হয়ে গেলে আমি একটু ম্যাগি মশলা দেবো, একটু অন্যরকম স্বাদ আনার, দারুণ একটা টেস্টি অনুভব পাবেন। আপনারা পাওভাজি মশলা দিয়েও এটা করতে পারেন, আমি ম্যাগি মশলা দেবো। ম্যাগি মশলা অ্যাড করে দিলাম। এবার আলুগুলোকে অ্যাড করে দেবো। এইভাবে আলুগুলোকে ভেজে নেব 3-4 মিনিট মতো। তারপর ডিম ভুজিয়াটাকে মিক্স করে দেবো। আমার আলু ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমের ভুজিয়াটা মিক্স করে দেব। এবার আমার মিক্স করা হয়ে গেছে। আমি এইভাবে আরও 2-3 মিনিট এইভাবেই নাড়তে নাড়তে তারপর ধনিয়া পাতা দিয়ে আমি ইন্ডাকশান বন্ধ করে দেব।
ধনিয়া পাতা অ্যাড করে দেবো। দিয়ে মিক্স করে আরও 1-2 মিনিট মতো নেড়ে বন্ধ করে দেবো। 2 মিনিট আমার হয়ে গেছে, এবার আমি বন্ধ করে দেবো। আলু ডিম ভুজিয়া থালায় সার্ভ করে দেবো।